বন্ধুরা, তো Riya Chatterjee মিনি ভ্লগে তোমাদের জানাই সবাইকে সুস্বাগত। কার্তিক পুজোর আগের দিনে আমি আর আমার বাবা চলে গেছিলাম শপিং করতে। তো আমার বাবা কী কী কিনলো তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। দেখো, এইটা হচ্ছে কার্তিকের জামা, বাবাই বলে দিচ্ছে এটা হচ্ছে কার্তিকের জামা। দোকানদারগুলো খুবই হাসছিল। আর এটা হচ্ছে নাতনির জামা, আর এটা হচ্ছে জামাইয়ের জন্য চোস্তা পাঞ্জাবি, আর পাঞ্জাবি আর চোস্তা, আর এটা হচ্ছে মেয়ের জন্য শাড়ি। আর এইগুলো সব শপিং করে নিয়ে আমরা চলে গেছিলাম বাড়ি। আর বাড়িতে গিয়ে একটু বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হবে, কার্তিক পুজো বলে কথা, বাড়িতে অনেক গেস্টই আসবে। প্রচুর ধুলো উঠছিলো, যে দাদা পরিষ্কার করছিলো, আমি যে জন্য মাস্ক লাগিয়ে নিয়েছিলাম। তো দেখাচ্ছি, দেখো প্রচুর ধুলো, বীভৎস ধুলো। তোমরা জানো বাড়িতে কাজ চলছিল, সিঁড়ি টিড়িগুলো এখনও পাথর কমপ্লিট হয়নি বসানো, তো তার জন্যই বেশি ডাস্টটা উঠছে, প্রচুর ধুলো উঠছে। তো বাড়িটারি পরিষ্কার করে নিয়ে আমি চান টান করতে চলে গেছিলাম। চান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে চলে গেলাম। আর নিচে গিয়ে দেখলাম যে মা আর দিদি ওরা ভোগ রান্নার জন্য, ওরা ভোগ রান্না করবে, যেহেতু সগড়ি খেতে পারবে না, তাই সামাদানা তরকারি, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, লঙ্কা, আমার দিদি মায়ের পাতে ঘি লঙ্কা এইসব দিয়ে ওরা সামাদানাটা খাচ্ছিল। আর তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে পুজোর ঘরটা, মানে যেই ঘরটাতে তোমরা দেখেছিলে কার্তিক ফেলে গেছিলো, সেই ঘরটাতেই আমরা মানে সমস্ত কিছু গুছিয়েছি, এখনও পুরোপুরি সাজানো হয়নি। এই দেখো আমার শ্বশুরমশাই কী সুন্দর সকাল সকাল সেজে রেডি হয়ে নিয়েছে। বাপি আসলে খুব ভালোবাসে বাড়িতে লোকজন আসবে, পুজো হবে, খাওয়া দাওয়া হবে, এগুলো বাপির খুব পছন্দের একটা জিনিস। তো দিদি কি সুন্দর আলপনা দিয়েছে দেখো, দিদি চারিদিকে সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছিল। আর সন্ধে হতে না হতেই আমরা রেডি হয়ে বসে পড়েছিলাম পুজোতে। ঠাকুরমশাইয়ের তাড়া ছিল, ঠাকুরমশাই যাবে, তার মেয়ের বাড়িতেও নাকি জোড়া কার্তিকের পুজো, তাকেই যেতে হবে পুজো করতে, তাই জন্য সকাল সকালেই এসে গেছিলো, সন্ধে হতে না হতেই এসে গেছিলো। আর আমরাও তাড়াতাড়ি করে রেডি হয়ে পুজোয় বসে গেছিলাম। তো পুজোর কিছু কিছু ক্লিপস আমি তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি, তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করো, আর একটু পারলে সবাইকে বলো সাবস্ক্রাইব করতে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 তোমরা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। হ্যাঁ, একটু দেরিতে আসছে, কারণ আমি একাই যেহেতু এডিটিং করি তার জন্য একটু দেরি হয়। হ্যাঁ, বছরের শেষ প্রায় চলেই এলো বলতেই পারো। তোমরা যে আমার এত ভিডিওগুলো দিতে দেরি হচ্ছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওগুলো সব কটা দেখো, আর তোমাদের কমেন্ট লাইক পেলে আমি খুবই ভালো লাগবে আমার। আরও আরও সমস্ত ভিডিও আমার কাছে যা যা আছে আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, আর শেয়ার করতে আমার খুব ভালোও লাগে। এই যে এডিটিংয়ের কাজটা এতক্ষণ সময় লাগে, কিন্তু তাও আমি সবটা নিজের হাতেই করি। আচ্ছা চলো তোমাদের সাথে শেয়ার করি, সমস্তটাই তোমাদের দেখালাম, আরতি থেকে হোম থেকে সব কিছু দেখাচ্ছি। তোমরা বলো কিন্তু অবশ্যই, হ্যাঁ, কেমন হয়েছিল কার্তিক পুজোটা।
আরও অনেক ভিডিও আছে তোমাদের দেবো, হয়তো নতুন বছরেও চলে যেতে পারে। আর এই দেখো, এটা হচ্ছে রূপসোনা। রূপসোনা কিন্তু ঘন্টা বাজানোর দায়িত্ব নিয়েছে। আর আমার বড় বোনপো রাজা কিন্তু ও কিন্তু চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমরা ভোগেতে দিয়েছিলাম, ঠাকুরের ভোগেতে দিয়েছিলাম লুচি, বেগুন ভাজা, পনিরের তরকারি, আলু ভাজা আর পায়েস। এটা কার্তিককে ভোগ দেওয়া হয়েছিল। আর পুজো কমপ্লিট হওয়ার পরে নিয়ম ভঙ্গ করতে হয়। দেখো আমরা দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম বলে পেছন থেকে ওরা কি পিছনে লাগছিল আমার যা, তারপর আমার জামাইবাবু বীভৎস পিছনে লাগছিল, বলছে যেন বিয়ে করে উঠলো, মানে কি আর বলবো ওদেরকে। তো দেখো আমার কোলে আছে ছোট্ট গোপাল সোনা, আমার ছোট বোনের ছেলে। এই দেখো বোনেরা সব বসে পড়েছে, ছোটো কাকিমা, ছোটো বোন সবাই ওরা খেতে বসছে। ছেলেটা খুবই কাঁদছিল, তাই আমি কোলে নিয়ে একটু ঘুরছিলাম। আমার জামাইবাবু, আমার ভাইরা, বোনপোরা সবাই পরিবেশনে খুবই ব্যস্ত। আর আমার ভাইদেরই ভাই মানে আমার পিসতুতো দাদাই আর কি, ওরা ফুল কন্ট্যাক্টে কাজ করে, তো ওরাই কিন্তু এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছিল। ছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, বেগুন ভাজা, ছোলার ডাল, ফুলকপি আলুর রোস্ট, আর বাদশাহী পনির আর পোলাও, আর ছিল আমের চাটনি, পাঁপড় আর তোমার লট চমচম। এই ছিল মেনু। আমার ছোটো কাকাকে জিজ্ঞেস করছি, বলো কাকা কেমন রান্না হয়েছে? কাকা বলছে দারুণ রান্না হয়েছে, পুজোও খুব ভালো হয়েছে। আর এখানে দেখো দিদি শ্বশুর শাশুড়ি খাচ্ছে আর আমার শ্বশুর মশাই খাচ্ছে। আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ওরা বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। আমি সবাইকে একটু জিজ্ঞাসা করে করে বেড়াচ্ছিলাম ভিডিও করার সময়। আমার শ্বশুর বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো আমি সবাইকে দেখিয়েছি আমার ভিডিও ক্লিপে, এটা ছোটো ননদ, ছোটো নন্দাই, আর এটা হচ্ছে আমার বড় নন্দাই। প্রচণ্ড পরিমাণে আমাকে মানে কি বলবো এত পিছনে লাগছিল আমার ওই যে দেওর, দেখো এত আমাকে রাগাচ্ছিল যে তোমাদের কি বলবো বন্ধুরা, মানে প্রচণ্ড পরিমাণে রাগাচ্ছিল যা বলে আর কি। ক্যাটারিংয়ে মানে ওরা কিন্তু সার্ভ করছে, সার্ভ করতে করতে আমার পিছনে লাগাটা ভোলেনি। এটা হচ্ছে আমার ননদ, আর ননদের মেয়েরা সবাই খাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে। আর এটা হচ্ছে মিষ্টু আর বিট্টু, বলছে হিপ হিপ হুররে কার্তিক পুজো আবার চাই, মানে এইরকম ধরনের ওদের আনন্দ। আসলে ওরা প্রচুর ভালোবাসে এইসব খাবারগুলো খেতে, তো ওদের খুব আনন্দ মানে ছিল, মানে খুবই আনন্দে ওরা ছিল। আর আমিও দেখো তাড়াতাড়ি মাথায় গোটা বাড়িটা অতটা ভালোভাবে দেখাতে পারিনি, আর লাইট তো আগে দেওয়াই ছিল, চারিদিকে মোটামুটি লাইট দেওয়া ছিল। আমার বোনপো বেলুন টেলুন দিয়ে আর একটু ওই সেই ঝিলঝিলে ওই যে দেখতে পাচ্ছ ওগুলো ঝুলছে, কি বলে আমি নিজেই জানি না, ওইগুলো দিয়ে মানে বাড়িটা একটুখানি সাজিয়ে নিয়েছিল। আর আমি সুন্দর করে একটু সেজে দিয়েছিলাম তাড়াতাড়ি চোটে, তাড়াতাড়ি করে চুলটা ভালোভাবে আর বাঁধতে পারিনি, যা হোক করে সেজে চলে গেছিলাম। তো শেষ ব্যাচে সবাই প্রায় খেতে চলে গেছে। আমি দিদি, জামাইবাবু আর আমার হাজব্যান্ড, আমরা চারজনে মিলে শেষ ব্যাচে খেতে বসছি।
তো আমার পাতে আমি মোটামুটি যেগুলো ভালোবাসি আগে প্রথমে দিয়ে নিয়েছি ছোলার ডাল, বেগুন ভাজা, ফুলকপি আলুর রোস্ট আর কড়াইশুটির কচুরি দিয়ে স্টার্ট করে দিয়েছি। এরপরে পনির আর পোলাওটা আসবে, খাবো। আর আমার ভাই দেখো প্রচুর ব্যস্ত, এত রাত্রির অবধি ও কিন্তু মানে সমানে কন্টিনিউয়াস সবার সাথে একদম দায়িত্ব নিয়ে গুছিয়ে খাইয়ে দিচ্ছে। আর আমার বরেতে আমাতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, মানে সারাদিন যেহেতু উপোস ছিলাম, আমার জামাইবাবুও খাচ্ছে, দিদি ছোলার ডাল খাচ্ছে, তো আমরা সবাই খাচ্ছি, তোমরাও চলে এসো। আর সত্যি রান্নাগুলো দারুণ হয়েছিল, অপূর্ব অপূর্ব রান্না হয়েছিল।
করেছি। এই যে প্রদীপ দেখতে পাচ্ছ, এই প্রদীপটা সারা রাত জ্বলবে, সেই জন্য আজকে আমরা জেগে আছি।
সব গেস্টরা বাড়ি চলে যাওয়ার পরে আমি আর আমার দিদি সারা রাত্রি জেগেছিলাম, কারণ আমাদের এই জাগ প্রদীপটা ভোরবেলা অবধি যাতে জ্বলে তার জন্য আমাদের থাকতে হবে।
এই প্রদীপটা সারা রাত।
আমরা 4:30-র সময় ঘুমিয়েছিলাম এই জাগ প্রদীপে তেল দিয়ে দিয়ে।